গুড মর্নিং বন্ধুরা, আজ 9 নভেম্বর রবিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, হাইলাকান্দি জেলায় রেশন কার্ডের গ্রাহকদের জন্য খুশির খবর। হাইলাকান্দিতে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে শুরু হবে রেশন কার্ডে রেহাই মূল্যের সামগ্রী বিতরণ। রেহাই মূল্যের রেশন সামগ্রী পাবেন প্রতিটি রেশন কার্ডধারী। প্রস্তুতি সম্পন্ন হাইলাকান্দিতে। সরকারের এই নতুন রেহাই উদ্যোগে খুশি হাইলাকান্দির সাধারণ মানুষ। এতে রেশন কার্ডের গ্রাহকরা বিনামূল্যে চালের সাথে সাথে মাত্র 69 টাকায় 1 কেজি ডাল, মাত্র 38 টাকায় 1 কেজি চিনি এবং লবণ পাবেন 10 টাকা প্রতি কেজি। আগামীকাল অর্থাৎ সোমবার থেকে হাইলাকান্দিতে শুরু হবে এই সামগ্রী বন্টন প্রক্রিয়া। আজ রবিবার রাজ্যে চলবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। আজ গোয়ালপাড়ার দহিকটার 1143 বিঘা জমিতে চলবে প্রশাসনের বুলডোজার। দহিকাটায় ইতিমধ্যে নেমে পড়েছে পুলিশ প্রশাসন এবং ব্ল্যাক কমান্ডো। প্রশাসন এবং ব্ল্যাক কমান্ডোর দল দেখে বেদখলকারীরা থরথরিয়ে কাঁপছেন। আজ রাজ্যে চলবে সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান। সরকারের বিরুদ্ধে নেতিবাচক বার্তা প্রচারের অভিযোগে একাংশ ইউটিউবার এবং ফেসবুক পেজের অ্যাডমিনদের উপর খড়গহস্ত হলেন রাজ্যের মিন পশুপালন এবং লোকনির্মাণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলা বিজেপি কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি সভাপতি সঞ্জীব বণিককে রীতিমতো নির্দেশ দেন, এইসব ব্যক্তি যারা সমাজের ভালো কাজ এড়িয়ে শুধু আবর্জনা, ভাঙ্গা সড়কের ছবি দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে শীঘ্রই ব্যবস্থা নিতে হবে। মন্ত্রী স্পষ্ট জানান, এই ধরনের নেতিবাচক বার্তা প্রচার থেকে বিরত না থাকলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি সবাইকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেন, আর সহ্য করা সম্ভব নয়। এবার জল মাথার উপর দিয়ে বইছে। এবার এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। এরপর কোনো সুপারিশ কাজে আসবে না। তিনি অসামরিক হাসপাতালের উদাহরণ টেনে বলেন, যেখানে বহু মুমূর্ষু রোগী সুস্থ হয়ে ফিরছেন, বিনামূল্যে ওষুধ পাচ্ছেন, সেখানে কিছু লোক কেবল নেতিবাচক প্রচার চালাচ্ছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নাগরিক সমাজকেও সচেতন হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, শহরকে স্বচ্ছ এবং সুন্দর রাখার দায়িত্ব যেমন পুরসভার, তেমনি জনসাধারণ মানুষকেও যত্রতত্র আবর্জনা না ফেলে স্বচ্ছ ভারত মিশনকে সফল করতে এগিয়ে আসতে হবে। এক হৃদয় বিদারক ঘটনা, বৌলশোল জলপ্রপাতে তলিয়ে গেল শিলচর এনআইটির 3 পড়ুয়া। হারাঙ্গাজাও সংলগ্ন বৌলশোল জলপ্রপাতে তলিয়ে গেল শিলচর এনআইটির 2 ছাত্রী এবং 1 ছাত্র।
এই হৃদয় বিদারক ঘটনাটি সংঘটিত হয়েছে গতকাল শনিবার। তারা প্রথম বর্ষের পড়ুয়া। এই খবর জানিয়েছেন ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদ। এদিকে তিন ছাত্রছাত্রীর জলে ডুবে সন্ধানহীন হওয়ার খবর পেয়ে হারাঙ্গাজাও থানার ওসি লক্ষিন্দর শইকিয়া এবং পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে জলপ্রপাতে উদ্ধার অভিযান শুরু করেছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত তিন পড়ুয়ার কোনো খোঁজখবর পাওয়া যায়নি। উদারবন্দ এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে কাঁচাকান্তি বিদ্যা মন্দিরের সপ্তম শ্রেণীর দুই পড়ুয়া। এই নিখোঁজ সংবাদ ছড়িয়ে পড়তেই গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য এবং উদ্বেগ সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটে শুক্রবার দুপুর 2:30 নাগাদ, স্কুল ছুটির ঠিক পরেই। নিখোঁজ দুই ছাত্র অরিন্দম চেত্রী, সে দুর্গানগর পঞ্চম খণ্ড এবং উত্তরপাড়ার বাসিন্দা সুবোধ চেত্রীর ছেলে এবং সেই সাথে বৈভব বণিক, সে উদারবন্দ হাসপাতাল রোডের বাসিন্দা বিরাজ বণিকের ছেলে। প্রতিদিনের মতো এদিনও দুই পড়ুয়ারা স্কুলে যায়, কিন্তু স্কুল ছুটির কয়েক ঘন্টার পরেও তারা ঘরে না ফেরায় পরিবারের লোকজন দুশ্চিন্তায় পড়েন। বহু খোঁজাখুঁজির পর এলাকার একটি মন্দিরের সিসিটিভি ফুটেজে দেখা যায় অরিন্দম চেত্রী মন্দিরে এসে তার স্কুল পোশাক পরিবর্তন করছে। এই বিষয়টি ঘটনার রহস্য আরও বাড়িয়েছে। উভয় পরিবারের পক্ষ থেকে উধারবন্দ থানায় পৃথক পৃথক নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করা হয়েছে। মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। খবর পেয়ে উধারবন্দে ছুটে যান স্থানীয় বিধায়ক মিহির কান্তি সোম। তিনি অতিরিক্ত পুলিশ সুপার রঞ্জিত কুমার পালকে সঙ্গে নিয়ে উধারবন্দের প্রতিটি দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত নিখোঁজ ছাত্রদের সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে শাসক বিরোধী নেতাদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। তবে শাসক বিরোধী উভয় দলই স্পষ্ট করেনি কাকে টিকিট দেওয়া হবে। কেন্দ্র পুনর্বিন্যাসের জেরে বরখলার মানচিত্র অনেকটাই বদলে গেছে। অনেকে মনে করছেন এবার বরখলা থেকে কংগ্রেস প্রার্থীর জয়ী হওয়া চ্যালেঞ্জের ব্যাপার। ডিলিমিটেশনের জেরে মুসলিম ভোটারের চেয়ে হিন্দু ভোটারের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। এই অবস্থায় কংগ্রেসের মুসলিম প্রার্থীর জয় নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে। বরখলা আসনে কংগ্রেসের টিকিটের প্রত্যাশায় রয়েছেন উত্তর বরখলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বরবুইয়া ওরফে জুয়েল, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী হেলিমুদ্দিন বরবুইয়া।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়ে পড়েছে। এতে বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করকে বলতে শোনা যাচ্ছে, বিধানসভা নির্বাচনে যদি দল তাকে টিকিট প্রদান করে তাহলে তিনি বরখলা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এতে অনেকে তাকে সমর্থন করছেন, আবার কেউ কেউ বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। অনেকেই বলছেন একসময় তিনি মন্ত্রিত্ব লাভ করেছিলেন, কিন্তু বরখলার উন্নয়নে তার কী অবদান রয়েছে? বিধায়ক হিসেবেও বরখলার উন্নয়নে তার অবদান কোথায়? বরখলার সংখ্যালঘু মানুষ হাত উজাড় করে ভোট দিয়ে তাকে নির্বাচিত করা সত্ত্বেও তেমন নজর কাড়া কাজ করতে পারেননি তিনি। রাস্তাঘাট, নদী ভাঙ্গন সমস্যা সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত বরখলার মানুষ, কিন্তু সমস্যা দেখার সময় নেই বিধায়কের। অনেকেই ধারণা করছেন মুসলিম ভোটের তুলনায় হিন্দু ভোট অনেক বেশি হওয়ার কারণে এই আসন থেকে কংগ্রেস প্রার্থীকে জয়ী করতে হলে এমন ব্যক্তির প্রয়োজন যিনি সবার কাছে গ্রহণযোগ্য। এবার বাম শাসিত কেরলে কুম্ভ মেলা। দক্ষিণ ভারতে অনেক বড় মন্দির, অনেক বড় ধর্মীয় সমাবেশ হলেও কুম্ভ মেলার মতো বড় মেলা সেভাবে দেখা যায় না। কুম্ভ মেলার ধারণা মূলত উত্তর ভারতের। এর আগে কেরলেও কোনো দিন কুম্ভ মেলা হয়নি। তবে এবার ইতিহাস তৈরি করতে চলেছে পিনারাই বিজয়নের সরকার। আগামী বছরের শুরুতেই মালয়ালি রাজ্যে কুম্ভ মেলার আয়োজন হতে চলেছে। দক্ষিণ ভারতের এক সংবাদ মাধ্যমের খবর, 2026 সালের 18 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত কেরলের মলপ্পুরমে তিরুনাবায়া নবমুকুন্দ মন্দিরে ভরত পূজা মন্দিরের তীরে কুম্ভমেলা আয়োজিত হবে। আসলে ভরত পূজা মন্দিরের তীরে তিরুনাবায়া নবমুকুন্দ মন্দিরের দ্বারে এমনিতেই ঐতিহ্যশালী মামানাকাম উৎসব হয়, তাতে হাজার হাজার ভক্ত জমায়েত করেন। কুম্ভের মতো এই মেলাও 12 বছর অন্তর অন্তর হয়। এবার সেটাকেই কুম্ভমেলার আকার দেওয়া হচ্ছে। কুম্ভের মতোই যাবতীয় রীতিনীতি পালন করা হবে, আয়োজন করা হবে পুণ্য স্নানেরও। পুরো বিষয়টি আয়োজনের দায়িত্বে গিয়েছে জুনা আখড়ার উপর। এই জুনা আখড়া দেশের বৃহত্তম ধর্মীয় আখড়াগুলির একটি। জুনা আখড়ার প্রধান মহামণ্ডলেশ্বরী স্বামী আনন্দ ভারতী জানিয়েছেন, তাদের সংগঠনের নেতৃত্বেই পুরো কুম্ভ মেলাটি আয়োজিত হবে কেরলে। তার কথায়, কেরলের ধর্মীয় এবং সামাজিক ঐতিহ্য বজায় আছে। কুম্ভ মেলার মতো ধর্মীয় উৎসবে দীর্ঘদিন ধরেই মাতোয়ারা হয় কেরলবাসী। সেই ঐতিহ্যকেই এরা এগিয়ে নিয়ে যাবে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 9 নভেম্বর রবিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস।
শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।